ঢাকা বিশ্ববিদ্যালয় সিরাত মাহফিল দুই হাজার চব্বিশ বাস্তবায়ন কমিটির প্রতি যারা আমাকে এখানে দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন বিশেষভাবে অন্তর অন্তস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এই চমৎকার আয়োজনটি করবার অনুমতি প্রদান করবার জন্য এবং সার্বিক সর্বাত্মক সহযোগিতা করবার জন্য আমি কোনো ভূমিকা ছাড়াই আমার মূল বক্তব্যে প্রবেশ করতে চাই আজ দুই হাজার চব্বিশের যেই সময়টাতে আমরা দাঁড়িয়ে কথা বলছি আজকের পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা ফ্যাশনে পরিণত হয়েছে আপনারা জানেন দুর্বল মানুষদেরকে নিয়ে কেউ কাজ করলে সমাজে তাকে হিরো মনে করা হয় আজকের সমাজে দুর্বলদের নিয়ে কাজ করলে তাদেরকে নিয়ে মানুষ অনেক গর্ব করে এটা গর্বের একটা ব্যাপার যে কেউ দুর্বলদেরকে নিয়ে কাজ করছে আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে অসহায় দুস্থদের জন্য কাজ করছি আপনারা অনেকে আমাদেরকে সেজন্য মোবারকবাদ জানাচ্ছেন শুভেচ্ছা জানাচ্ছেন আমাদেরকে প্রেরণা দিচ্ছেন ধন্যবাদ আপনাদের প্রতি কিন্তু আমি যেটি বলতে চাচ্ছি যে আজ থেকে ঠিক দেড় হাজার বছর আগের পৃথিবীতে যদি আমরা ফিরে যাই তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো সেই পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা ফ্যাশন তো কথা চ্যালেঞ্জের বিষয় ছিল আজকের এই অনুকূল পৃথিবীতে দাঁড়িয়ে আপনি দাস দাসীর অধিকার আপনি শ্রমিকের অধিকার আপনি নারীর অধিকার আপনি অন্য ধর্মাবলম্বী সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে পারেন এই কথা বলাটা অনেক নিরাপদ অনেক ফ্লেক্সিবল পরিবেশ আপনি দেখেন কিন্তু মোহাম্মদ সাল্লাম যখন দুর্বলদের পক্ষে কথা বলেছেন তখন পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা সহজ কাজ ছিল না তিনি তিনি দুর্বলদের পক্ষে যে কথা বলেছেন সেটা আজ আমরা অনেকে যে দুর্বলদের পক্ষে কথা বলি নানা পার্থিব উদ্দেশ্যে তার সেই দুর্বলদের পক্ষাবলম্বনটা পার্থিব কোনো উদ্দেশ্যে ছিল না আমরা অনেকে আজ দুর্বলদের পক্ষে কথা বলি কোন সংস্থার কোন প্রজেক্ট পাওয়ার জন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি কোন প্রজেক্ট পেয়েছি সেই টাকা হালাল করবার জন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি সোশ্যাল মিডিয়াতে প্রচুর লাইক কমেন্ট পাওয়া যাবে সেজন্য আমরা দুর্বলদের পক্ষে অনেকে কথা বলি এর পেছনে আমাদের পার্থিব ছিলেন যিনি দুর্বলদের পক্ষে কথা বলেছেন প্রচন্ড প্রতিকূল পরিবেশে তার সেই কথার বিপরীতে তাকে থ্যাংকস বলার মতো পৃথিবীতে কোনো মানুষ ছিল না তখন মোহাম্মদ সোল্লা দুর্বলদের পক্ষে কি বলেছেন এটা নিয়ে ঘন্টাকে ঘন্টা কথা বললেও কি করেছেন তাদের জন্য ঘণ্টাকে ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না কিন্তু সময় খুবই সংক্ষিপ্ত আমি এই জন্য মোটা দাগে মূলমূল কথাগুলোতে চলে যেতে চাই সর্বপ্রথম যেটি বলতে চাই প্রিয় নবী সাল্লা সাল্লামের বর্ণিত এক হাদিস থেকে আমরা জানতে পারি তিনি বলেছেন তোমরা তোমাদের যে সমস্ত দুর্বল মানুষেরা আছে সে সমস্ত দুর্বল মানুষদের ব্যাপারে আমার কাছে তালাশ করবে খবর নিবে তাদের জন্য কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলবে কেন কারণ তোমরা জানো যে তোমাদের আল্লাহ তালার তরফ থেকে যে রিজিক প্রাপ্ত হও তুর জাকুন ওতন সারুন আবিদুম তোমাদের যারা দুর্বল আছেন সে দুর্বল এবং অসহায় মানুষগুলোর উসিলায় তাদের কারণে আল্লাহ তালা তোমাদেরকে যুদ্ধ বিগ্রহে শত্রুর বিপক্ষে জয় দিয়ে থাকেন সেগুলো তাদের কারণে দেন আবার একইভাবে তোমাদের যে রিজিক আল্লাহ তালা দিয়ে থাকেন এই রিজিকটা তোমাদের মধ্যে থাকা যে দুর্বল মানুষগুলো আছে তাদের কারণে আল্লাহ দিয়ে থাকেন সমান্ত উপস্থিতি এ হাদিসের মাধ্যমে নবী সাল্লাহ সাল্লাম বোঝাতে চেয়েছেন তার আশেপাশে দুর্বল মানুষেরাই বেশি থাকে আপনারা জানেন বেলাল আম্মার সোহেব আরও যে সমস্ত সাহাবি ছিলেন সালমান এ ফারসের দিল্লা তালন এই সমস্ত অসহায় মানুষগুলো একাদারে বহিরাগত বাহির থেকে আসা আরবের মানুষরা বাহিরের মানুষদেরকে মানুষ মনে করতে কুণ্ঠাবোধ করে অনেকে বা বেশিরভাগ সেই সময়ের বাস্তবতা ছিল অনেকটা সেরকম নবী করিম সাল্লাম সেই পরিস্থিতিতে বাহির থেকে আসা সালমান শুধু তার পরামর্শে গোটা মদিনার চতুর্পাশে পরীক্ষা খনন করা সে কষ্টসাধ্য কাজ শুরু করে দিয়েছিলেন তিনি বেলা রাদ মতো একজন নিগ্র ইথিওপিয়ান এবং বাহির থেকে আসা কৃতদাস ছিলেন সেই মানুষটিকে নবী সাল্লাম মুজিন বানিয়েছেন আজ আমাদের সমাজে মোয়াজ্জিন মানে খুব সাদা মাঠা একটা পদ তখন মোয়াজ ছিলেন নবী করিম সাল্লাই এর পর সবচাইতে মসজিদের মধ্যে থাকা সম্মানজনক পথ নবী করিম সাহাবীদেরকে যে আগলে রাখতেন দুর্বল সাহাবিদের মধ্যে তিনি থাকতেন এমন ভাবে যে আজ নেতারা যদি অন্যদের সাথে চলে নেতা কে এটা পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না কোন পাওয়ারফুল ব্যক্তি কোন নেতা তিনি যদি তার অনুসারীদেরকে সাথে নিয়ে অনুসারীদের বেষ্টিত হয়ে হাঁটেন তো তাকে চেনার জন্য কারো জিজ্ঞেস করতে হবে না আমাদের প্রিয় নবিসাল্লাল্লাহ সাল্লাম তিনি যখন সাহাবীদের মধ্যে বসা থাকতেন তখন বাহির থেকে আসা মানুষরা জিজ্ঞেস করতে হতো মানফিক ও মুহাম্মদ তোমাদের মধ্যে মুহাম্মদ লোকটা কে আপনি চিন্তা করুন তার বসার মোড়টা এমন ছিল যে অন্য দশজন সাধারণ সাহাবীর মধ্যে তিনি নিজেকে মিশিয়ে ফেলতেন তার মধ্যে কোনো অহংকার ছিল না এমন ভাবে দুর্বলদের সাথে নিজেকে মিশিয়ে ফেলতেন যে বাহির থেকে আসা মানুষ তার অ্যাটিউড দেখে তার বডি দেখে চেনার কোন উপায় ছিল না যে মোহাম্মদ নেতা লোকটি কে উপস্থিতি ঠিক একইভাবে আমরা জানি নবী করিম সালাম কারা জান্নাতবাসী জান্নাতি লোকদের মার্কা কি সেটা বলতে গিয়ে বলেছেন যে আল্লাহবি আহলি জান্নাত তোমাদেরকে কি আমি বলে দিব না যে তোমাদের মধ্যে বিচরণকারী মানুষদের মধ্যে কারা কারা জান্নাতি জান্নাতি হিসাবে তোমরা কাদেরকে ধারণা সুধারণা করতে পারো তাদের আলামত কি যে আলামত দেখে তুমি অনুমান করবে আন্দাজ করবে লোকটা জান্নাতি তবে বিক্রিম সাল্লাহ সাল্লামের পর নিজে জবাব দিয়ে বলেছেন কুল্লো দ আইফ আইফ যে সমস্ত মানুষগুলো দুর্বল বিনয়ী নিরীহ এ মানুষগুলো জান্নাতি অর্থাৎ যদি তাদের ইমান অন্য সব বিষয়গুলো ঠিকঠাক থাকে পাশাপাশি তিনি যদি নিরীহ গোছের হন বিনয়ী হন বিনম্র হন তিনি যদি খুব বেশি অহংকারী অনেক বেশি রোড় স্বভাবের না হন তাহলে এই মানুষগুলো জান্নাতি হওয়ার এটি একটি বড় লক্ষণ এখানে হওয়ার নবী দুর্বল থাকে বা বিনয়কে জান্নাতি হওয়ার লক্ষণ হিসাবে উল্লেখ করেছেন এখান থেকে বোঝা যায় দুর্বলদের অবস্থান তার কাছে কেমন ছিল আমরা নবী সাবাহামের যে দুর্বলদের প্রতি তার যে ভালোবাসা তার যে তাদের অধিকার আদায়ের প্রচেষ্টা তাদেরকে সমাজে তাদের যথাযথ অধিকার ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টা সে সম্পর্কে যদি আমরা কয়েকটা উপমা দিতে চাই আমরা একজন একজন করে বলতে চাই নারীদের ব্যাপারে বলতে চাই ইতিমধ্যে ওবায়দুল্লাহ হামজা সাহেব আলোচনা করেছেন নারীদের সম্পর্কে কিছু কথা হয়তো রিপিট হবে তারপর আমি সংক্ষেপে শুধুমাত্র টাচ করে যাই আপনারা জানেন নবী সাল্লাম যে সমাজে এসেছেন সেই সমাজে নারী হিসাবে জন্মগ্রহণ করাটা এটা একটা অপরাধ ছিল জীবন্ত কন্যাকে নিজের বাবা নিজে হাতে পুতে ফেলতো শুধুমাত্র কন্যা হওয়ার কারণে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনফা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদদা ওয়া হুয়া কাযীম কারোর কন্যা সন্তান হয়েছে এই সংবাদটা তাকে দেয়া হলে তার মুখটা কালো হয়ে যেত এরকম ভয়ঙ্কর এক বাস্তবতার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন আমি আবারো বলছি আজকের সমাজে নারী অধিকার নিয়ে কথা বলা এটা অনেক সহজ নারী অধিকার নিয়ে কথা বলা মানুষগুলোর জন্মেরও বহু বছর আগে প্রেম শুধু নারী অধিকার নিয়ে কথা বলেন নাই জীবন্ত কবরস্থ করা করা হতো যেখানে কন্যা সন্তানকে সেই জায়গা থেকে তুলে নারীকে সবচেয়ে সম্মানের সর্বোচ্চ আসনে বসিয়ে তার প্রতি দুনিয়া থেকে গেছে প্রেম নারীদের জন্য কি করেছেন কোরআন আল্লাহ বলেছেন ওয়াশির নবীল মারুফ মাহরুফ হে পুরুষেরা তোমরা তোমাদের স্ত্রীদের সাথে যথাযথভাবে সুন্দরতম উপায় তাদের সাথে বসবাস করো তোমাদের জীবনতিবাদ করো সংসার করো ভালোভাবে খারাপভাবে তাদের সাথে তোমরা সংসার করবে না সতর্ক করেছেন কোরআন একিমে একটি সুরা আছে আপনারা জানেন সুরার নাম হলো সুরাতুর নিসা অর্থাৎ নারীগণের সুরা কোরানে কিন্তু পুরুষগণের সুরা নামে কোনো সুরা নেই সুরাতুর রিজাল নামে কোনো সুরা নেই কিন্তু সুরাতুর নিসা নামে সুরা আছে এবং সেটা ছোটখাটো দুই চার পাশায়াতের সুরা না কোরআনের সবচেয়ে বড় সুরাগুলোর একটি এবং কোরআনে শুধুমাত্র নারীদের বিধিবিধান বর্ণনা করবার জন্য সুরায় তাহরিম সুরায় তালাক অনেকগুলো সুরা আল্লাহ তালা নাজিল করেছেন স্পেশাল নারীদের বিধিবিধান বর্ণনা করবার জন্য পুরুষদের জন্য আলাদা কোনো স্পেশাল বিধিবিধান তাদের অধিকার তাদের করণীয় তাদের বিষয়গুলোকে আলোকপাত করবার জন্য কোনো আলাদা স্পেশাল কোনো সুরা নেই আপনারা জানেন কোরআনে আল্লাহ রব আলী নারীদের সম্পর্কে যত আলোচনা করেছেন শুধু সেগুলো এই ঘন্টা আলোচনা করলে শেষ করা যাবে না প্রিয়নবী সাল্লাহ সাল্লাম তার আপনারা জানেন একাধিক স্ত্রী ছিলেন একাধিক স্ত্রী থাকলে দাম্পত্য জীবনে টুকটাক মনোমালিন্য হয় তার ক্ষেত্রেও হয়েছে তিনি কখনো কোন নারীর গায়ে আঘাত করেননি কোন নারীকে কখনো প্রহার করেননি তার জীবনে একটি বারের জন্য সেই ঘটনা ঘটেনি